হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ বর্ন বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখো। নিউ বর্ন থেকে 2-3 বছর পর্যন্ত পড়তে পারবে। সবই এক্সপোর্টের কালেকশন। এই ফ্রকটা দেখুন কি যে নাইস। সামনে বাটন থাকবে এটার, এটা স্টাইলটাই সামনে বাটন করা।
কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো।
এগুলো সবই এক্সপোর্টের প্লাস ব্র্যান্ডের কালেকশন, বাট এইখানে পেয়ে যাবেন কম দামে। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইডও পরাতে পারেন, আবার সামনে টি শার্ট দিয়েও পরালেও ভালো লাগবে। কত পড়বে?
এটা 450 টাকা।
450। এটা মনে হয় 2 বছর হয়ে যাবে, 1-1.5 বছর, 1-1.5 বছর।
1-1.5 বছর এরকম।
এটা মনে হয় 2 বছর হয়ে যাবে যে ডেনিমের মধ্যে। এটা কত?
এটা 250।
250। এই ফেব্রিকগুলো বাইরের কান্ট্রিতে কি যে চলে। এটাও মনে হয় 2 বছর, 350।
এটা 350 টাকা করে।
এটা 2 বছরের বাচ্চার
এটা 350।
350। এটাও 2 বছরের বাচ্চার। এই যে 450 টাকা।
এটা 450 টাকা। একবার পিওর কটন এগুলো।
ওকে, 450 টাকা। তারপরে এইটা একদম তো জিরো বাচ্চার,
এটা হচ্ছে 0 থেকে 2 বছর পর্যন্ত হবে এই টপগুলো।
0 থেকে 2 বছর দেওয়া যাবে। এটা কত?
এটা 250 টাকা করে।
250 টাকা। এই যে কাপড়টা, এটা একটু ম্যাক্সি প্যাটার্নে খুব সুন্দর।
কালার একটাই থাকবে, হোয়াইট কালার।
এটা কত? এটা মানে 2 বছর হবে, 350।
এটা 350 টাকা। এগুলো সাইজ আছে 2 বছর থেকে 4-5 বছর, 7-8 বছর, 10 বছর পর্যন্ত।
2 থেকে 7-8 বছর পর্যন্ত দেওয়া যাবে। এটা আবার প্যান্ট সহ
এটা আছে 2-2.5 বছর, 3 বছর পর্যন্ত, 0 থেকে 3 বছর, 2-2.5 বছর পর্যন্ত হবে, 0 থেকে।
2.5-3 বছর, 2 থেকে 2.5 বছর পর্যন্ত, 0 থেকে 2.5 বছর পর্যন্ত। এটা কত?
এটা হচ্ছে 550 টাকা।
550।
কাপড়ের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে।
এটা পুরো এক্সপোর্টের,
কাপড় এই যে দেখেন, আর কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি।
সাথে সেম ফ্যাব্রিকেরই প্যান্ট,
এই যে এটা,
নাকি প্যান্ট সহ বানানো এটা? ও আচ্ছা, এটা প্যান্ট সহ,
হ্যাঁ এটা বানানো। এই যে হ্যাঁ ভিতরে এই যে কিপার সিস্টেম, উপরে টপ।
প্যান্ট সহ বানানো, অ্যাটাচড করে। এটা 550 টাকা।
এটা
নিলে জিতবেন, ব্র্যান্ডের শোরুমে হাজারের উপরে। এত সুন্দর ড্রেস, জাস্ট এক্সপোর্টের 1-2 পিস করে আসে ওনাদের কাছে,
এই যে এখানে এই যে এগুলো আছে, এগুলো যে টিপ বুতাম দেওয়া আছে।
550 টাকা। তারপরে এই একটা আছে একটু
এগুলো হচ্ছে 1 বছর থেকে 2, 3, 4 বছর পর্যন্ত হবে।
1 থেকে 3-4 বছর পর্যন্ত। এটা কত?
এগুলো 350 টাকা করে।
350 টাকা। ওকে,
তাছাড়াও আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। এগুলো যেগুলো ভালো লাগে ওগুলো নিতে পারবে। 7-8 বছর হবে, ওই যে 8-9 বছর দেখা যাচ্ছে, 7-8 এরকম।
এগুলো হচ্ছে টপস, 7-8 বছর পর্যন্ত পড়তে পারবে, খুব সুন্দর। এই যে 3-4 বছর 7-8 বছরেরও আছে। কত করে এগুলো?
এগুলো 350 টাকা করে।
350। এই যে কালার আছে
এগুলো কটন, 100% এক্সপোর্ট। আর
350 করে। এই যে দেখুন, জিন্স দিয়ে পরলে খুব ভালো লাগে।
জিন্স, স্কার্ট সব কিছু সাথে করতে পারবে।
7-8 বছর বাচ্চার খুব পরতে পারবে। ফ্যাব্রিক খুবই ভালো।
এই যে সবাই একই কালার, এগুলো সাইজ আছে।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া নিউবর্ন বাবুদের অনেক কিছু আছে এখানে, pant, T shirt plus tops, যেটা চান সেটাই পাবেন। প্লাস এখানে রামপারেরও অনেক কালেকশন আছে,
আমাদের কাছে ইউজ পরিমাণ র্যাম্পার পাওয়া যাবে আমাদের এখানে।
সবই কিন্তু এক্সপোর্টের। তো এই যে রামপার একটা দেখাচ্ছে, এই টাইপের অনেক আছে। আপনার স্কার্টের মতো আছে, আবার প্যান্টের মতো আছে।
এই যে এরকম ভাবে
এই যে এই সেটগুলোও পাবেন, টি শার্ট দিয়ে নিতে পারেন।
1 থেকে 2-3 বছর পর্যন্ত হবে এগুলো।
ওকে, তো এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরেই 22 নাম্বার দোকান, মানে এসকেলেটর দিয়ে উঠেই হাতের বামে। ওকে, নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফিজ।